আজকের আলোচনা পবিত্র মহরম মাসের আমাদের শিক্ষা এবং এই মাসে কি কি উল্লেখযোগ্য ঘটনাগুলি ঘটেছিল এইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব।
আজকের আলোচনা পবিত্র মহরম মাসে আমাদের শিক্ষা এবং এই মাসে কি কি উল্লেখযোগ্য ঘটনাগুলি ঘটেছিল এইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমরা এই মাসটাকে সাধারণত মনে করি যে কারবালার প্রান্তরে নবী দৌহিত্র
আমরা এই মাসটাকে সাধারণত মনে করি যে কারবালার প্রান্তরে নবী দৌহিত্র
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছিলেন, এই জন্যই মনে হয় এই কারবালাটার গুরুত্ব আমরা এটা মনে করি কিনা বলেন।
হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছিলেন, এই জন্যই মনে হয় এই কারবালাটা গুরুত্ব। আমরা এটা মনে করি কিনা বলে, কিন্তু আসলে
কিন্তু আসলে এটাই শুধু জানার বিষয় নয়।
এটাই শুধু জানার বিষয় নয়।
আসলে
আসলে
মহরম মাসের আমরা আজকে দুইটি বিষয় আলোচনা করব।
মহরম মাসের আমরা আজকে দুইটি বিষয় আলোচনা করব।
একটা হচ্ছে মহরম সম্পর্কে, মহরম মাসের গুরুত্ব ফজিলত।
একটা হচ্ছে মহরম সম্পর্কে, গুরুত্ব ফজিলত, আরেকটি হচ্ছে 10ই মহরম বা ইয়াউমুল আশুরা যে তারিখটাকে বলা হয়, এই দিনে কি কি ঘটনা ঘটেছিল, এই দিনটার গুরুত্ব, এই দিনটার মাহাত্ম্য, তাৎপর্য এবং এই দিনের শিক্ষা কি, এই বিষয়গুলো আজকে আলোচনা করব।
আরেকটি হচ্ছে 10ই মহরম বা ইয়াউমুল আশুরা যে তারিখটাকে বলা হয়, এই দিনে কি কি ঘটনা ঘটেছিল, এই দিনটার গুরুত্ব, এই দিনটার মাহাত্ম্য, তাৎপর্য এবং এই দিনের শিক্ষা কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এই দিনটাকে কেন ইয়াউমুল আশুরা বলা হয় এ বিষয়ে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই
কেন ইয়াউমুল আশুরা বলা হয় এ বিষয়ে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই
তিনি নকবাতুল কারি
তিনি নুখবাতুল কারি
আত-তাশরিহুল সাহিহুল বুখারীতে এই ঘটনাগুলি তিনি বর্ণনা করেছেন যে এই মাসে 10টি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল।
আর সাহিহুল বুখারীতে এই ঘটনাগুলি তিনি বর্ণনা করেছেন যে এই মাসে 10টি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল।
আল্লাহ পাক সৃষ্টি জগৎ সম্পর্কে, সৃষ্টি জগতের মধ্যে 10টি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল এই মাসের, অর্থাৎ মহরম মাসের 10 তারিখে।
আল্লাহ পাক সৃষ্টি জগৎ সম্পর্কে, সৃষ্টি জগতের মধ্যে 10টি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল এই মাসে, অর্থাৎ মহরম মাসের 10 তারিখে।
এই 10টি ঘটনাকে একত্রিত করে এই তারিখটাকে বলা হয় আশুরা, অথবা এই মাসের দশম তারিখ হচ্ছে,
এই 10টি ঘটনাকে একত্রিত করে এই তারিখটাকে বলা হয় আশুরা, অথবা এই মাসের দশম তারিখ হচ্ছে,
দশম তারিখকে আরবিতে ইয়াউমুল আশের বা ইয়াউমুল আশুরা বলা হয়।
দশম তারিখকে আরবিতে ইয়াউমুল আশির ইয়াউমুল আশুরা বলা হয়।
এই জন্য মহরম মাসের 10 তারিখকে আমরা ইয়াউমুল আশুরা বা আশুরার দিন যেটা বলে থাকি, এর নামকরণের দুইটি কারণ রয়েছে।
এই জন্য মহরম মাসের 10 তারিখকে আমরা ইয়াউমুল আশুরা দিন যেটা বলে থাকি, এর নামকরণের দুইটি কারণ রয়েছে।
আল্লামা বদরুদ্দিন আলী রহমতুল্লাহ আলাই তিনি তাশরিহুল সাহিহুল বুখারীতে
আলী রহমতুল্লাহ আলাই তিনি সহিহ বুখারীতে
তিনি বর্ণনা করেছেন, যেহেতু এই মাসে উল্লেখযোগ্য 10টি ঘটনা ঘটেছিল, এই 10টি ঘটনাকে একত্রিত করে এই তারিখটাকে ইয়াউমুল আশের বা ইয়াউমুল আশুরা বলা হয়, অথবা এই তারিখটা মাসের দশম তারিখ হওয়াতে এই মাসের এই তারিখটাকে ইয়াউমুল আশের বা ইয়াউমুল আশুরা বলা হয়।
তিনি বর্ণনা করেছেন, যেহেতু এই মাসে উল্লেখযোগ্য 10টি ঘটনা ঘটেছিল, এই 10টি ঘটনাকে একত্রিত করে এই তারিখটাকে ইয়াউমুল আশির ইয়াউমুল আশুরা বলা হয়, অথবা এই তারিখটা মাসের দশম তারিখ হওয়াতে এই মাসটাকে মাসের এই তারিখটাকে ইয়াউমুল আশির বা ইয়াউমুল আশুরা বলা হয়।
তাহলে নামের বিষয়টা আমরা জানলাম।
তাহলে নামের বিষয়টা আমরা জানলাম।
এখন কি কি ঘটনা ঘটেছিল এবং এই মাসে আমরা কি আমল করব, এই তারিখে আমাদের জন্য কি কি শিক্ষা এবং কি কি আমল রয়েছে, এইগুলি সম্পর্কে আমরা আলোচনা করব।
এখন কি কি ঘটনা করেছিল। এই মাসে আমরা কি আমল করব, এই তারিখে আমাদের জন্য কি কি শিক্ষা এবং কি কি আমল রয়েছে, এইগুলি সম্পর্কে আমরা আলোচনা করব।
এই মাসের উল্লেখযোগ্য আমলের মধ্যে একটি আমল হচ্ছে আমরা
এই মাসের উল্লেখযোগ্য আমলের মধ্যে আমল হচ্ছে আমরা
এই মাসে 9 এবং 10 তারিখ,
এই মাসে 9 এবং 10 তারিখ,
সেই হিসাবে 2024 সালের জুলাই মাসের 17 তারিখ মহরম মাসের 10ই মহরম বা আশুরার দিন উদযাপিত হবে।
সেই হিসাবে 2024 সালের জুলাই মাসের 17 তারিখ, মহরম মাসের 10ই মহরম বা আশুরার দিন উদযাপিত হবে।
সেই হিসাবে আমরা 17 এবং 15 তারিখ আমরা সেহরি খেয়ে দুইটা নফল রোজা পালন করব।
সেই হিসাবে আমরা 17 এবং 15 তারিখ আমরা সেহরি খেয়ে দুইটা নফল রোজা পালন করব।
একটি রোজা পালন করা কি মাকরু, আর দুই বা দুইয়ের অধিক রোজা থাকা হলো মোস্তাহাব।
একটি রোজা পালন মাকরু, দুই বা দুইয়ের অধিক রোজা থাকা হলো মোস্তাহাব।
যদিও নফল রোজা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদিও নফল রোজা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আল্লাহ নবী বলেছেন এই মাসের একটি রোজার ফজিলত হচ্ছে তার বিগত জীবনের গুনাহগুলো মাফ করার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহ নবী বলেছেন এই মাসে একটি রোজার ফজিলত হচ্ছে তার বিগত জীবনের গুনাহগুলো মাফ করার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই মাসের এই তারিখের গুরুত্ব অনুসারে আমাদেরকে রোজা পালন করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই মাসের এই তারিখের গুরুত্ব অনুসারে আমাদেরকে রোজা পালন করার সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী যখন হিজরত করে মদিনায় গেলেন,
আল্লাহ নবী যখন হিজরত করে মদিনায় গেলেন,
হিজরতটা কেন করেছিলেন এটা আপনারা জানেন।
হিজরতটা কেন করেছিলেন এটা আপনারা জানেন।
আল্লাহ নবী
আল্লাহ নবী
তিনি বাধ্য হয়েছিলেন মক্কা থেকে মদিনায় হিজরত করা।
বাধ্য হয়েছিলেন মক্কা থেকে মদিনায় হিজরত করা।
আপনারা আমাকে বলেন, আল্লাহ নবী কি কোনো সন্ত্রাসী ছিলেন?
আপনারা আমাকে বলেন, আল্লাহ নবী কি কোনো সন্ত্রাসী ছিলেন?
কোনো মানুষের উপরে আঘাত করতেন?
মানুষের উপরে আঘাত করতেন, কারো সম্পদ লুণ্ঠন করেছেন,
কারো সম্পদ লুণ্ঠন করেছেন? কোনো নারীর প্রতি খারাপ নজরে তাকিয়েছিলেন?
কোন নারীর খারাপ নজরে তাকিয়েছিলেন?
বরং তিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ কাল এবং কালান্তরে তার মতো বিশ্বস্ত আমানতদার একটি মানুষও আল্লাহর আরশের নিচে জমিনের উপরে কোনোদিনই ছিল না এবং আগামীতে কখনো আসবে না।
বরং তিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ কাল এবং কালান্তরে তার মতো বিশ্বস্ত আমানতদার একটি মানুষও আল্লাহর আরশের নিচে জমিনের উপরে কোনোদিনই ছিল না এবং আগামীতে কখনো আসবে না।
সেই মানুষটি পর্যন্ত নিজ মাতৃভূমি ত্যাগ করে তিনি হিজরত করলেন কোথায়?
সেই মানুষটি পর্যন্ত নিজ মাতৃভূমি ত্যাগ করে তিনি হিজরত করলেন কোথায়?
মক্কাতে।
মক্কাতে।
তাহলে মক্কাতে হিজরত করার পিছনে আল্লাহ নবীর কোনো অপরাধ ছিল না, কিন্তু তারপরও নিজ গোত্রের নিজ কওমের লোকেরা তাকে বাধ্য করেছিল।
তাহলে মক্কাতে হিজরত করার পিছনে আল্লাহ নবীর কোনো অপরাধ ছিল না, তারপরও নিজ গোত্রের নিজ কওমের লোকেরা তাকে বাধ্য করেছিল।
একজন মানুষ যদি দেশান্তরিত হয় তাহলে সেই লোকটার মনের মধ্যে কষ্ট থাকে কি থাকে না বলেন?
একজন মানুষ দেশান্তরিত হয় তাহলে সেই লোকটার মনের মধ্যে কষ্ট থাকে কি থাকে না বলেন?
আল্লাহ নবীর চেয়ে মানুষকে ভালোবাসার, নিজ দেশের প্রতি তার মহব্বত কত বেশি ছিল দেখেন।
আল্লাহ নবীর চেয়ে মানুষকে ভালোবাসার, নিজ দেশের প্রতি তার মহব্বত কত বেশি ছিল দেখেন।
এই জিনিসটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা।
এই জিনিসটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা।
এই জন্য আল্লাহ নবী বলেছেন আল হাব্বুল আতনু মিনাল ঈমান, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, এটা হচ্ছে ইমানের একটা অংশ, ইমানের একটা অঙ্গ।
এই জন্য আল্লাহ নবী বলেছেন আল হাব্বুল আতনু মিনাল ঈমান, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, এটা হচ্ছে ইমানের একটা অংশ, ইমানের একটা অঙ্গ।
এই জন্য আমরা যারা ইমানদার তারা নবীর একটা সুন্নত, সেটা হচ্ছে দেশের মানুষকে ভালোবাসা, দেশকে ভালোবাসা।
এই জন্য আমরা যারা ইমানদার তারা নবীর একটা সুন্নত, সেটা হচ্ছে দেশের মানুষকে ভালোবাসা, দেশকে ভালোবাসা।
এটাও একটা কি আমাদের জন্য শিক্ষা।
এটাও একটা কি আমাদের জন্য শিক্ষা।
আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা হলেন।
আল্লাহ নবী মক্কা থেকে মদিনার দিকে রওনা হলেন।
মনটা বড় ভারাক্রান্ত।
মনটা বড় ভারাক্রান্ত।
হযরত আলীকে বিছানায় শুয়ে দিলেন আর তার জীবনের সাথী, বিশ্বস্ত সাথী হযরত আবু বকরকে সাথে নিয়ে তিনি মদিনার দিকে তিনি রওনা দিলেন।
বিছানায় শুয়ে দিলেন আর তার জীবনের সাথী, বিশ্বস্ত সাথী হযরত আবু বকরকে সাথে নিয়ে তিনি মদিনার দিকে তিনি রওনা দিলেন।
রওনা দেওয়ার অদূরে যে মক্কা থেকে অদূরে একটা জুহফা নামক একটা স্থান বা বস্তিতে তিনি পিছনের দিকে বারবার তাকাচ্ছে।
রওনা দেওয়ার অদূরে যে মক্কা থেকে অদূরে একটা জুহফা নামক একটা স্থান বা বস্তিতে তিনি পিছনের দিকে বারবার তাকাচ্ছে।
তার নিজ জন্মভূমি মক্কা নগরী তার দেখা যায় না, মক্কা নগরীটা আড়াল হয়ে যায়।
তার নিজ জন্মভূমি মক্কা দেখা যায় না, আড়াল হয়ে যান।
নবীজি বড় কষ্ট অনুভব করতে লাগলেন।
নবীজি বড় কষ্ট অনুভব করতে লাগলেন।
তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন।
তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন।
হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মক্কার লোকেরা আপনাকে ভালোবাসলো না, যে মক্কার লোকেরা আপনাকে চিনতে পারলো না, যে মক্কার লোকেরা আপনাকে মক্কা থেকে বিতাড়িত করলো, আপনাকে হিজরত করতে বাধ্য করলো, সেই মক্কার দিকে আপনি কেন বারবার চেয়ে থাকেন, কেন বারবার তাকান?
হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মক্কার লোকেরা আপনাকে ভালোবাসলো না, যে মক্কার লোকেরা আপনাকে চিনতে পারলো না, যে মক্কার লোকেরা আপনাকে মক্কা থেকে বিতাড়িত করলো, আপনাকে হিজরত করতে বাধ্য করলো, সেই মক্কার দিকে আপনি বারবার চেয়ে থাকেন, কেন বারবার তাকান?
আল্লাহ নবী জবাব দিলেন, আবু বকর,
জবাব দিলেন, আবু বকর,
আমার মাতৃভূমি মক্কা নগরী আমার চোখের আড়াল হয়ে যাচ্ছে, আমার বড় কষ্ট হচ্ছে রে আবু বকর, আমার মনে হচ্ছে যেন আমার
আমার মাতৃভূমি মক্কা নগরী আমার চোখের আড়াল হয়ে যাচ্ছে, আমার বড় কষ্ট হচ্ছে রে আবু বকর, আমার মনে হচ্ছে যেন আমার
হৃদয়ের এক খণ্ড ফালি যেন আলগা হয়ে যাচ্ছে, আমার নারীর টান যেন আমি অনুভব করতেছি আবু বকর।
হৃদয়ের এক খণ্ড ফালি যেন আলগা হয়ে যাচ্ছে, আমার নারীর টান যেন আমি অনুভব করতেছি আবু বকর।
কারণ এই মক্কার লোকেরা আমাকে চিনতে পারে নাই, এই মক্কার লোকেরা আমাকে নবী হিসাবে মানে নাই, আমাকে সম্মান করে নাই, কদর করে নাই, বরং আমার উপরে অত্যাচার করেছে।
কারণ এই মক্কার লোকেরা আমাকে চিনতে পারে নাই, এই মক্কার লোকেরা আমাকে নবী হিসাবে মানে নাই, আমাকে সম্মান করে নাই, কদর করে নাই, বরং অত্যাচার করেছে।
কিন্তু এই লোকেরা তারা বুঝতে না পারলেও এই লোকগুলার প্রতি আমার কোনো ক্ষোভ নেই, বরং আমি ওই মক্কার জন্য আমি কান্না হয়, আমার কষ্ট হয় যে মক্কার গলিতে গলিতে আমি বড় হয়েছি, যে মক্কার আলো বাতাস খেয়ে আমি বড় হয়েছি, আজকে আমার সেই মক্কা ছেড়ে আমার মদিনার দিকে যেতে আমার বড় কষ্ট হচ্ছে রে আবু বকর।
কিন্তু এই লোকেরা তারা বুঝতে না পারলেও এই লোকগুলার প্রতি আমার কোনো ক্ষোভ নেই, বরং আমি ওই মক্কার জন্য আমি কান্না হয়, আমার কষ্ট হয় যে মক্কার গলিতে গলিতে আমি বড় হয়েছি, যে মক্কার আলো বাতাস খেয়ে আমি বড় হয়েছি, আজকে আমার সেই মক্কা ছেড়ে আমার মদিনার দিকে যেতে আমার বড় কষ্ট হচ্ছে আবু বকর।
এই জন্য আল্লাহ নবী বলেছেন, আল হুব্বুল ওয়াতানু মিনাল ঈমান।
এই জন্য আল্লাহ নবী বলেছেন, মিনাল ঈমান, প্রত্যেকটা মানুষকে দেশের ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা তার একটা ইমানের একটা অঙ্গ, ইমানের একটা অংশ।
প্রত্যেকটা মানুষকে দেশের ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা তার একটা ইমানের একটা অঙ্গ, ইমানের একটা অংশ। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন।
আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন।
তিনি বিভিন্ন মানুষের সাথে তিনি চলাফেরা করতেছেন।
তিনি বিভিন্ন মানুষের সাথে তিনি চলাফেরা করতেছেন।
একটা বস্তিতে চলে গেলেন, ইহুদি অধ্যুষিত এলাকা, ইহুদিরা সেখানে বসবাস করেন।
একটা বস্তিতে চলে গেলেন, ইহুদি অধ্যুষিত এলাকা, ইহুদিরা সেখানে বসবাস করেন।
তিনি গিয়ে দেখতে পেলেন ইহুদিরা রোজা পালন করতেছে।
গিয়ে দেখতে পেলেন ইহুদিরা রোজা পালন করতেছে।
আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনটা কি উপলক্ষে রোজা পালন করতেছ?
আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনটা কি উপলক্ষে রোজা পালন করতেছ?
এই দিনটার কি মর্যাদা রয়েছে?
এই দিনটার কি মর্যাদা রয়েছে?
ইহুদিরা নবীজিকে বললেন, আপনি জানেন না, এই দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনে আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের তাড়া খেয়ে যখন নীল নদে তিনি ধাপ দিয়েছিলেন, নীল নদ পাড়ি দিয়ে তিনি চলে গিয়েছিলেন।
ইহুদিরা নবীজিকে বললেন, আপনি জানেন না, এই দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের তাড়া খেয়ে যখন নীল নদে তিনি ঝাঁপ দিয়েছিলেন, নীল নদ পাড়ি হয়ে পাড়ি দিয়ে তিনি চলে গিয়েছিলেন।
এই দিনটাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসা কালিমুল্লাহকে রক্ষা করেছিলেন।
এই দিনটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসা কালিমুল্লাহকে রক্ষা করেছিলেন।
এই দিনটাতে শুকরিয়া আদায় করার জন্য মুসা আলাইহিস সালাম রোজা পালন করতেন।
এই দিনটাতে শুকরিয়া আদায় করার জন্য মুসা আলাইহিস সালাম রোজা পালন করতেন।
আর মুসা আলাইহিস সালামের অনুসারী হিসাবে আমরা এই দিনটাতে আমরা রোজা পালন করি।
আর মুসা আলাইহিস সালামের অনুসারী হিসাবে আমরা এই দিনটাতে আমরা পালন করি।
অর্থাৎ এই দিনটা হচ্ছে 10ই মুহররম, আমাদের জন্য বড় দিন, আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন।
অর্থাৎ এই দিনটা হচ্ছে 10ই মুহররম, আমাদের জন্য বড় দিন, আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন।
আল্লাহ নবী যখন এই ঘটনা শুনলেন, আল্লাহ নবী ইহুদিদেরকে উদ্দেশ্য করে বললেন, ইহুদিরা, তোমরা তো তার মাত্র অনুসারী, আর আমি হচ্ছি আনা আওলাদুন আকরাবু মিনকুম, অর্থাৎ আমি উত্তরাধিকার সূত্রে একজন নবী আরেকজন নবীর ভাই হয়, সেই হিসাবে আমি তোমাদের চেয়ে আনা আওলাদুন আকরাবু মিনকুম, আমি তোমাদের চেয়ে আমি মুসা আলাইহিস সালামের এই দিনটা উপলক্ষে আমারও রোজা থাকার হক রয়েছে, অধিকার রয়েছে।
আল্লাহ নবী যখন এই ঘটনা শুনলেন, আল্লাহ নবী ইহুদিদেরকে উদ্দেশ্য করে বললেন, ইহুদিরা, তোমরা তো তার মাত্র অনুসারী, আর আমি হচ্ছি আনা আওলাদুন আকরাবু মিনকুম, অর্থাৎ আমি উত্তরাধিকার সূত্রে একজন নবী আরেকজন নবীর ভাই হয়, সেই হিসাবে আমি তোমাদের চেয়ে আনা আকরাবু মিনকুম, আমি তোমাদের চেয়ে আমি মুসা আলাইহিস সালামের এই দিনটা উপলক্ষে আমারও রোজা থাকা অধিকার রয়েছে।
এই জন্য আমি আজকে এই দিনটা আমি রোজা থাকলাম।
এই জন্য আমি আজকে এই দিনটা আমি রোজা থাকলাম।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইহুদিরা এই দিনটাকে বড় দিন মনে করে, যেহেতু তাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিনটাতে উদ্ধার হয়েছিলেন নীল নদের মধ্যে ফেরাউনকে ডুবিয়ে মেরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করেছিলেন আর মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন।
ইহুদিরা এই দিনটাকে বড়দিন মনে করে, যেহেতু তাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিনটাতে উদ্ধার হয়েছিলেন নীল নদের মধ্যে ফেরাউনকে ডুবিয়ে মেরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করেছিলেন আর মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন।
এই দিনটাকে তারা শুকরিয়া আদায় হিসেবে তারা রোজা পালন করে।
এই দিনটাকে তারা শুকরিয়া আদায় হিসেবে তারা রোজা পালন করে।
যদি আমরা এই দিনটাতে রোজা পালন করি তাহলে তো তাদের সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে।
যদি আমরা এই দিনটাতে রোজা পালন করি তাহলে তো তাদের সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে।
আল্লাহ নবী বললেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হায়াত দারাজ করেন, তাহলে আমি এই দশম মুহররম মাসের দশম তারিখের আগের দিন অর্থাৎ নবম তারিখে আমি রোজা পালন করব।
আল্লাহ নবী বললেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হায়াত দারাজ করেন, তাহলে আমি এই দশম মুহররম মাসের দশম তারিখের আগের দিন অর্থাৎ তারিখে আমি রোজা পালন করব।
এই দিনটাতে রোজা পালন করার উদ্দেশ্য হবে তাদের বিরোধিতা করা।
এই দিনটাতে রোজা পালন করার উদ্দেশ্য হবে তাদের বিরোধিতা করা।
অর্থাৎ ইহুদিরা তাদের রোজা পালন করে, তারা একটা রোজা পালন করে, আর আমি আগামী বছর বেঁচে থাকলে তারা নবম তারিখে রোজা পালন করব।
অর্থাৎ ইহুদিরা তাদের রোজা পালন করে, তারা একটা রোজা পালন করে, আর আমি আগামী বছর বেঁচে থাকলে তারা নবম তারিখে রোজা পালন করব।
এটার উদ্দেশ্য হবে প্রথম তারিখে নবম তারিখে রোজা থাকা হলো বিরোধিতা করা, আর দশম তারিখে রোজা হবে আমার শুকরিয়া, শুকরিয়া রোজা।
এটার উদ্দেশ্য হবে প্রথম তারিখে নবম তারিখে রোজা থাকা বিরোধিতা করা, আর দশম তারিখে রোজা হবে আমার শুকরিয়া, শুকরিয়া রোজা।
তাহলে দুইটা রোজা পালন করা হচ্ছে আমাদের জন্য নফল।
তাহলে দুইটা রোজা পালন করা হচ্ছে আমাদের জন্য নফল।
আর এই নফল রোজা আল্লাহ নবী বলেছেন যদি কেউ পালন করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণ এক বছরের রোজার সওয়াব দান করবে।
আর এই নফল রোজা আল্লাহ নবী বলেছেন, যদি কেউ পালন করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক বছরের রোজার সওয়াব দান করবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।